নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখে নেব ডিমের দোপেঁয়াজা রেসিপি। দারুণ খেতে হয়। প্রথমে আমরা ডিমের কুসুমগুলোকে ডিম থেকে আলাদা করে নেব, তারপরে দুটোকে আলাদা জায়গায় রাখবো। সঙ্গে নেব পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা এবং পেঁয়াজ বাটা ও টক দই। ডিমের সাদা অংশে কিছুটা নুন দিয়ে আমরা এইভাবে ফেটিয়ে নেব। একটা কড়াইতে সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমরা কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। সামান্য নুন দিয়ে নেব। এমন একটা পর্যায়ে পেঁয়াজের কালারটা চলে এলে আমরা পেঁয়াজগুলোকে অন্য একটা পাত্রে তুলে রেখে দেব। তারপরে খুব অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে তার মধ্যে তিনটে ডিমের যে সাদা অংশ সেটাকে দিয়ে ভেজে নেব। খানিকটা এইরকম চৌকো চৌকো করে কেটে ডিম ভাজাটা তুলে নিতে হবে। এরপরে একটা প্যানের উপরে আমরা সর্ষের তেল দেব, তাতে দেব গোটা জিরে, দুটো এলাচ, একটুখানি দারচিনি। এর মধ্যে আমরা দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চেরা। আমরা এবারে পেঁয়াজ বাটাটা দেব। অল্প কিছুক্ষণ নাড়িয়ে তারপরে হালকা ভাজা হয়ে এলে দিয়ে দেব আদা এবং রসুন বাটা। রঙের জন্য আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেড় চামচ দেব এবং স্বাদের জন্য পরিমাণ মতো নুন। আমরা এখানে অল্প পরিমাণ টমেটো সস ব্যবহার করেছি, আপনারা চাইলে টমেটো কাঁচাও ব্যবহার করতে পারেন। এরপরে আমরা দু চামচ মতো জিরে এবং ধনের গুঁড়ো দিয়ে দেবো এবং একবার দুবার নাড়িয়ে তারপরে দিয়ে দেব পোস্ত বাটা। অল্প কিছুটা মশলা ধোয়া জল আমরা অ্যাড করব। কিছুটা কষিয়ে এলে আমরা দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পেঁয়াজটা। যতক্ষণ ওটা ভাজছে আমরা একটা টক দইয়ের বাটিতে কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে তারপরে সেটাকে ভালো করে ফেটিয়ে নেব। কিছুটা তেল ছেড়ে দিলে মশলাটা, সেই টক দইটা আমরা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এই পর্যায়ে আমরা ডিমের কুসুমটা আগে দিয়ে দেব।
কি দারুণ দেখতে লাগছে দেখুন। সঙ্গে আমরা দিয়ে দেব ডিমের যে ভাজা অংশটা। দেখুন, এটা দিতে দিতে অলরেডি কিন্তু ডিমের কুসুমের অংশটা রান্না হতে শুরু করে দিয়েছে। মশলা ধোয়া বাকি জলটা দিয়ে আমরা তরকারিটাকে মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। তরকারিটা রেডি হয়ে গেছে দেখুন, খুব সুন্দর কালার এসছে আর এটা কিন্তু দারুণ খেতে হয়। স্বাদটা আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য আমরা উপর থেকে ঘরোয়া পদ্ধতিতে বানানো ঘি দিয়েছি। তরকারিটা রেডি। একটা পাত্রে নিন, উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিন আর রুটি কিংবা ভাতের সাথে জমিয়ে উপভোগ করুন। ভালো থাকবেন।